কলকাতার থিম পুজোর ইতিহাসে মা দুর্গার উচ্চতার দিক থেকে অতীতকেও ছাপিয়ে গেল সোদপুরের শহীদ কলোনি। আর এই শহীদ কলোনি এবারে 75 বছরে পড়েছে। আর এখানের এবারে সব থেকে আকর্ষণীয় থিম হচ্ছে 100 ফুটের মা দুর্গা প্রতিমা। আর এই যে দেখুন, এখনই মারাত্মক ভিড় হয়েছে, যথেষ্ট ভিড় বলা যেতেই পারে। আর এই যে আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলেছি প্যান্ডেলের দিকে। অবশ্যই তো নিজের মধ্যেও একটা উত্তেজনা রয়েছে, দেখতে পাবো কত বড় প্রতিমা, সবার মুখে তো শুনছি। এই যে এসেও গেছি। এখানে প্যান্ডেলটাই করা হয়েছে 100 ফুটের মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের আদলে। আর তার ভেতরে ঢুকেই কিন্তু মূল প্রতিমা রয়েছে। চলুন দেখতে থাকি। আর এই তো এখনই প্রচণ্ড ভিড়, আজকে চতুর্থীর বিকালেই দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন আশা করি। আর আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, একটু হাতে সময় নিয়ে আসবেন। আর যারা কোনোদিন আসেননি শহীদ কলোনিতে, এর আগেও 2 বছরের কিন্তু শহীদ কলোনি কীরকম থিম করেছিল সেই নিয়ে আমার ভিডিও করা আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। আর প্রত্যেকবারই এদের একটা করে আকর্ষণ থাকে, একেবারে নতুনত্ব, যেটা হয়তো কেউ করে না সেইভাবেই এরা তৈরি করে এদের প্রতিমা। তার সঙ্গে তো চমক থাকে প্যান্ডেলেতেও। আর এবারের যে চমকটা সেটা তো অসাধারণ, যার জন্য অনেক দূর দূরান্ত থেকেও লোক আসছে দেখতে পাচ্ছি। মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আর এই যে দেখুন আস্তে আস্তে প্রবেশ করার পথ, আর এখানটা দিয়ে গিয়েই মূল প্রতিমা দর্শন করতে পারবো। আর বাইরের ডেকোরেশন তো অসাধারণ, আর ভেতরের ডেকোরেশনের তো তুলনাই হয় না। এই যে দেখুন অসাধারণভাবে সাজিয়ে তুলেছে। আর এখানে তো এতটাই উজ্জ্বলতা, মণ্ডপের ভেতরে প্রবেশ করার পরে যেন এমনিতেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আর অসাধারণ লাগছে দেখতে। আর ঘুরে ঘুরে অবশ্যই দেখবো পুরো মণ্ডপটা, ভেতরটা কীরকম রয়েছে। আর আপনাদের আর একটা কথা বলে রাখি, এখানে আসতে গেলে কিভাবে আসবেন। এখানে আসতে গেলে আপনারা যদি বিটি রোড দিয়ে আসেন তাহলে ধানকল স্টপেজে নামবেন। ধানকল স্টপেজে নেমে ওখান থেকে হাঁটা দূরত্ব 2-3 মিনিটের হাঁটার দূরত্ব। আর যদি আপনারা সোদপুর স্টেশনে নামেন, যে কোনো লোকাল ট্রেনে সোদপুর স্টেশন নামতে পারবেন। শিয়ালদা থেকে মেন লাইনের যে ট্রেনগুলো নৈহাটি, কল্যাণী, রানাঘাট যাচ্ছে বা কৃষ্ণনগর, শান্তিপুর যাচ্ছে, গেদে যে কোনো ট্রেনে আপনারা নামতে পারবেন সোদপুর। আর সোদপুর স্টেশন থেকে নেমে 1 নাম্বার প্ল্যাটফর্মের দিক থেকে টোটোয় করে গেলেও বলবেন ধানকল স্টপেজ নামবো, ওখানে নামিয়ে দেবে।